আজকে আপনাদের জন্য একটা কালারফুল জিনিস নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, দেখতে থাকেন পুরো ভিডিওটা। আমি কড়াইতে সরিষার তেল দিয়ে, তেল একটু গরম হলে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দেওয়ার পরে আমি কিছু গার্লিক কুচায় দিয়ে দিলাম। গার্লিকগুলি ব্রাউন কালার হয়ে গেলে এখন আমি রসুন পেস্ট আর হচ্ছে সরিষা পেস্ট একসাথে করে তারপরে যে দিয়ে দিলাম। এগুলি ভালোভাবে কষাবো, একদম গোল্ডেন কালার করে নেব। ভালো করে না কষাইলে একটা রসুনের একটা গন্ধ, ওই গন্ধটা, কাঁচা গন্ধটা থেকে যাবে। তো আমি এটা একদম ভালো করে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করলে স্মেলটা ভালো হবে আর আচারটা সারা বছরে ভালো থাকবে। তো আমি একদম গোল্ডেন যখন হয়ে যাবে, তার ভিতরে আমি হচ্ছে আমার নাগামরিচের আচার এটা, তো আমি নাগামরিচগুলি দিয়ে দিব। নাগামরিচ দেওয়ার আগে আমি কিছু গার্লিক দিয়ে দিব। গার্লিক দিয়ে তারপর হচ্ছে আমি গার্লিক তিনভাবে দিয়েছি, কিছু কুচায়া দিছি, ওইগুলি গোল্ডেন কালার করে আরও কিছু পেস্ট করে দিছি, আর কিছু আস্ত দিয়ে দিলাম, কারণ গার্লিক যত দেওয়া হবে তত মজা লাগে আচারটা। আর এখন দিয়ে দিলাম আমি হচ্ছে নাগামরিচ, মানে বোম্বাই মরিচ। কোনো কোনো এলাকায় নাগামরিচ বলে, কোনো কোনো এলাকায় বোম্বাই মরিচ। আমাদের এলাকায় আমরা বোম্বাই মরিচ বলি, নাগামরিচ বলে বিশেষ করে সিলেটিরা। তা যাই হোক, যে যা বলে, মরিচ তো একই মরিচ। তো আমি একদম দেখেন কত সুন্দর কালারফুল আচার হবে, একদম সেরকম কালার। তো আমি এখন কিছু তেঁতুল দিয়ে দিলাম। তেঁতুলগুলি একটু ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখে একটু মেল্ট করে তারপরে দিয়ে দিলাম। তো এটা দিয়ে ভালো করে মিক্স করব। তারপর কিছু চিনি দিয়ে দিলাম, বেশি না, অল্প চিনি দিছি, হালকা। মানে বেশি চিনি দিলে আবার মিষ্টি মিষ্টি লাগবে। আমার ছেলে আবার, বড় ছেলেটা আচার খায়, ও আবার মিষ্টি দিলে খেতে চায় না, ও টকটাই বেশি পছন্দ করে, টক আর ঝালটা। তো তারপরে কিছু চার পাঁচটা বোম্বাই মরিচ আবার আমি কুচায় দিলাম একটু ঝাল হওয়ার জন্য, কারণ এগুলি তো আস্ত মরিচ, আস্তটা থেকে তো আর ঝাল বের হবে না। তো এখন আমি এই যে ভিনেগার দিয়ে দিলাম, ভিনেগার দিয়ে একটু ভালো করে রান্না করে নেব। মরিচগুলি একদম আস্ত থাকবে, পরে আবার মরিচগুলি মিশে যায়। বেশি কুক করলে আবার একদম নরম হয়ে গলে যায়, তো আমি আস্তই রাখবো, গলাবো না। তো আমি এই যে লাস্টে একদম দিয়ে দিলাম পাঁচফোড়ন, আমি ভেজে গুঁড়ো করে তারপরে দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমার প্রায় হয়ে গেছে, এখন লাস্ট ফিনিশ। তো রেডি হয়ে গেল আমার নাগামরিচের আচার। আচারটা সারা বছর থাকবে, কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না। মাঝে মাঝে একটু রোদ্রে দিতে হবে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন।